গাল ফোলা গোবিন্দর মা, এর গলা একটা ইয়ে হয়েছে। এর নাম হচ্ছে কালু, এর নাম হচ্ছে ভুলু, ওর নাম হচ্ছে টালু, ওর নাম হচ্ছে লালি, এর নাম হচ্ছে কালুয়া। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের পাড়ার গ্যাং, দেখতে পাচ্ছ। এ তো বিশাল অ্যাক্টিভ সকল সময়, এর তো একবারে যাই ব্যাপার। তো এই দেখো, এই কী করছিস, যা, এই মারামারি করে না। তো পাড়ার গ্যাং, আমাদের পাড়ায় চোর ঢুকতে খুব ভয় করে। তো এই কালুয়া, এই মারামারি করে না। সব পাড়াতে মানুষ ঢুকতে ভয় করে, চোর তো দূরের কথা। হাই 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 লালু আয় রে, কালু আয়, হাই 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 হাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বল কী খাবি বল, তিলুয়া কী খাবি বল, বল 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 বল, কী খাবি? বিস্কুট খাবি না কী খাবি? আয়, কামড়েছে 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 কামড়েছে। Handshake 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 handshake. বদমাসরা মার দেবো রে একবারে, কি মার দেবো রে তোদেরকে। তো এই বাড়িতে হচ্ছে পিকনিক, দেখতে পাচ্ছ পচাগেরি দ্বারের মন্দির, বুড়ো শিব মন্দির। এই বাড়িতে হচ্ছে পিকনিক। এই দেখেন, এটা হচ্ছে আমাদের রাজ রাঁধুনি, এটা হচ্ছে রাজের চেলা। গরম জল হয়েছে, ভাত হবে। আমাদের পৌষ মাসের পিকনিক শুরু। মাংস ভাত ডাল পাঁচ তরকারি হয়েছে আপাতত। আমার টাটকা টাটকা জিনিস, এগুলো সব ধনে পাতা লাগানো। এখানে হচ্ছে তাস খেলা। এই যে সব বন্ধুরা সব শীতে তাস খেলা করছে। এখানে ডাল আছে।